মনে আছে আমাদের, কিছুদিন আগে রাজ্যের ছয়টি কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেল। গতকাল তেইশে নভেম্বর তার গণনা। রাজ্যের ছয়টি কেন্দ্রে গণনা হওয়ার পর তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। এ থেকে বোঝা গেল আরজিকর ঘটনা, রাজ্যের সরকারের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ, কোনো ইস্যুই কাজেই লাগেনি বিরোধীদের। তবে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক Saokat Molla র বক্তব্য আপনাদেরকে শোনাবো। তিনি বলছেন, এটা ওদের জামানত জব্দ হয়েছে। নওশাদ সিদ্দিকীর গালে এক থাপ্পড়, শুভেন্দু অধিকারীর গালে দুই থাপ্পড়। শুনলাম আমরা, শোনাবো আপনাদেরকেও। জীবনতলা থেকে ইনজামুল হকের রিপোর্ট, Justice Voice.
তিরিশ হাজারের বেশি ভোটে হেরেছে, জামানত জব্দ হয়েছে, বড় বড় কথা বলে। এটা নওশাদ সিদ্দিকীর গালে একটা থাপ্পড়, শুভেন্দু অধিকারীর গালে দ্বিতীয় থাপ্পড়। আর তিন নম্বর, এই সিপিএম এর কিছু দালাল আছে যারা সন্ধ্যার পরে টিভিতে বসে, বিজেপির কিছু দালাল আছে, তাদের চৌঠা থাপ্পড়। সেটাই ছটা বিধানসভার মানুষ এমন থাপ্পড় দিয়েছে, এরা কোনোদিন মুখ দেখাতে পারবে না। এরা বাংলার মানুষ, বাংলার তৃণমূল কংগ্রেস সম্পর্কে যে ধরনের বাজে কথা বলে, বাংলার মানুষ এমন থাপ্পড় কষিয়ে দিয়েছে, এরা বোধহয় আজ সন্ধ্যে থেকে এই টিভিতে মুখ দেখাবে কিনা এটা আমার অন্তত সন্দেহ হচ্ছে। এবং আমি মনে করি আরেকটা গাদ্দার, বেইমান, বিশ্বাসঘাতক একটা কাপুরুষ এই শুভেন্দু অধিকারী, এই সাম্প্রদায়িকতার দালাল, বিজেপির দালাল, এই দালাল যেভাবে অপপ্রচার করেছিল, ওর গালে তিনটে থাপ্পড়, ছটা থাপ্পড় কষিয়ে দিয়েছে বাংলার মানুষ, যার কারণে ছয় ছয় আমাদের।